আপনার কাছে যদি যে কোনো লোকের একটা ছবি থাকে, সেই ছবি দিয়ে জানতে পারবেন তার কয়টা আইডি আছে এবং কোন প্ল্যাটফর্মে কার কয়টা আইডি আছে, সবগুলো আইডি জানতে পারবেন আপনারা এই মোবাইল দিয়ে, শুধু একটা ছবি দিয়ে। এই কাজটা কিভাবে করবেন? প্রথমে আপনারা গুগল ক্রোমে আসবেন। তো আপনারা গুগল সার্চ বারে এসে এখানে লিখবেন ফেস চেকার আইডি। তো আমি এই যে ফেস চেকার আইডি এটা লিখে সার্চ করে দিলাম। সার্চ করে দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন ব্রাউজার, তো আপনার ব্রাউজারে ট্যাপ করবেন। এখান থেকে আপনারা জাস্ট এখান থেকে একটা ছবি আপলোড করে দিবেন। ধরেন আমি এই ছবিটা আপলোড করে দেব, আর কয়টা আইডি আছে, আর যে কয়টা আইডি আছে সবগুলো আমার এখানে শো করবে। সার্চ ইন্টারনেট বাই ফেস, তো আমি এখানে ট্যাপ করে দিলাম। এখানে আমি এটা টেনে এইদিকে নিয়ে আসবো। এইদিকে নিয়ে আসার পরে আমার এখানে ওয়েটিং, কিছুক্ষণ ওয়েট করতে হবে। আমার এখানে স্ক্যানিং হইতেছে যে কয়টা আইডি আছে, সবকিছু ফেস চেক হইতেছে। তো অলমোস্ট আমার এখানে আইডিগুলো চলে আসলো। এই যে দেখেন 2x Instagram, 4x Instagram, Instagram, Twitter, Facebook সবগুলো আমার এখানে শো করতেছে যে এই ব্যক্তির কয়টা আইডি আছে। এখান থেকে দেখতে পাচ্ছেন সবগুলো আইডি আমার এখানে শো করতেছে। ফেসবুকে এই আইডিটা আছে, ফেসবুকে অসংখ্য বা টুইটারে, ইনস্টাগ্রামে অসংখ্য আইডি আছে এনার নামে, সবগুলো ফেক আইডি করা হয়তো। তাছাড়া একটা ব্যক্তির এত আইডি হয় কেমনে? তো এইভাবে আপনারা চেক করতে পারবেন জাস্ট একটা ছবি দিয়ে খালি। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।